সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ভিডিও বানানোর জন্য। অফিস পাঁচটা ছুটি হয়েছে, সেজন্য বড় ভাইকে নিয়ে চলে আসলাম একটি ভিডিও বানানোর জন্য। ভিডিও ছিল না। দেখেন কত সুন্দর একটি পরিবেশ ভাই, দেখেন পুকুরটি অনেক ভালো লাগে আমার কাছে। আমি প্রায় এই পুকুরের মধ্যে আসি, আমার কাছে অনেক ভালো লাগে প্রকৃতি, পুকুর। বিকাল আমরা এই জায়গার মধ্যে আড্ডা দিই। দেখেন চলে আসলাম, কত সুন্দর একটি গ্রাম গাজীপুর ভাই। আর যেহেতু পাঁচটা ছুটি, সেহেতু বড় ভাইকে নিয়ে চলে আসলাম ভিডিও বানানোর জন্য ভাই, আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ভাই। আর ফেসবুকে যারা কাজ করতেছেন ইনশাআল্লাহ সবাই সফলতা পাবেন। তবে সবাইকে Facebook ar guideline মেনে কাজ করার জন্য বলা হচ্ছে ভাই। আপনি যদি Facebook ar guideline মেনে কাজ করে কাজ করেন ভাই, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই সফলতা পাবেন ভাই। আর ফেসবুক কিন্তু এখন গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে ভাই। আপনার আপনারা চাইলে পেতে পারেন, কিন্তু আপনাদের সঠিকভাবে কাজ করতে হবে। আর আজকের কি সুন্দর একটা পরিবেশ দেখছেন ভাই। কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আর বৃষ্টি নাই, সেজন্য আসলাম ভিডিও বানাতে। দেখেন পুকুরটি, আগে এই জায়গায় পানি ছিল না, কিন্তু এখন দেখেন পানি দিয়ে ভরে গেছে ভাই। আর আমরা বিকালে প্রতি বিকালে এই জায়গার মধ্যে ঘুরতে আসি ভাই। আজকে চলে আসলাম ভিডিও বানানোর জন্য। তো ভাবলাম এই পরিবেশটা দেখানো আমার জন্য খুব প্রয়োজন, আপনারা দেখলেন ভালো লাগবে ভাই। দেখছেন কত সুন্দর একটি পরিবেশ ভাই। আমরা এই পরিবেশে কিন্তু প্রায় সবসময় আসি ভিডিও বানানোর জন্য। আজকেও আসলাম আমার এক বড় ভাইকে নিয়ে। আসলে ভিডিও বানাতে অনেক ভালো লাগে ভাই। আর ফেসবুকে যারা কাজ করতেছেন ভাই, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করেন, Facebook ar guideline মেনে কাজ করেন, আশা করি সফলতা ইনশাল্লাহ তাড়াতাড়ি পেয়ে যাবেন ভাই। এখন কিন্তু ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে ভাই, আপনিও পেয়ে যেতে পারেন। সেজন্য আপনাকে গুরুত্ব সহকারে কাজ করতে হবে। যদি গুরুত্ব সহকারে কাজ করেন সফলতা পাবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক সফলতার দ্বার প্রান্তে আছি ভাই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই ভাই, আপনারা ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তো আজকে বড় ভাইকে নিয়ে চলে আসলাম ভিডিও বানানোর জন্য ভাই। জায়গাটা অনেক সুন্দর, এজন্য এই জায়গার মধ্যে কিন্তু প্রায় আমরা ভিডিও বানাতে আসি ভাই, আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য ভাই। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার এক বড় ভাই আছে, ওই পাশ দিয়ে ভিডিও বানাইতেছে। তো ফেসবুকে যারা কাজ করতেছেন ভাই, আপনারা নিয়মিত রিলস আপলোড করবেন, নিয়মিত রিলস ভিডিও আপলোড করবেন, আশা করি খুব শীঘ্রই তাড়াতাড়ি সফলতা পাবেন ভাই। ফেসবুকে কিন্তু অনেক এখন গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে ভাই। তো সবাই যেহেতু পাইতেছে, আপনি পেয়ে যাবেন ভাই। ভিডিও বানানো প্রায় শেষ, এখন চলে যাব। হয়েছে? হুম, কার কার কার
এখন কিন্তু ফ্লোরে টাইলস লাগানোর দিন শেষ। আপনারা চাইলে কিন্তু এই অসাধারণ স্টিকারগুলো কিন্তু আপনাদের দেয়ালে লাগাতে পারেন। এখন কিন্তু দেয়ালে কিন্তু টাইলস লাগানোর দিন শেষ।
আমার বড় ভাই ভিডিও বানাইতেছে।
আপনারা চাইলে কিন্তু এরকম অসাধারণ স্টিকারের মাধ্যমে কিন্তু আপনাদের দেয়ালগুলোকে সাজিয়ে ফেলতে পারেন।
কত সুন্দর একটি পরিবেশ দেখছেন ভাই, এই পরিবেশে ভিডিও বানাতে কান্না ভালো লাগে।
আপনার দেয়ালটা অনেক সুন্দর লাগবে এরকম স্টিকারের মাধ্যমে। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে পাঁচশো টাকায় কিন্তু।
এদিক দিয়ে আরো অনেক লোক ভিডিও বানাইতেছে ভাই, দেখেন কত সুন্দর ভিডিও বানাইতেছে।